আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এইখানে যে দেখতে পাইতাছো, নদীর মধ্যে একটা ট্রলারে করে আমরা যাচ্ছিলাম। আমি কিন্তু আমার বাপের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, সেখান থেকে আমি আমার মামা বাড়ি মামাকে দেখার জন্য গিয়েছিলাম। তখন আমরা যাওয়ার পথে ট্রলারে করে গিয়েছিলাম যত দূর ততটুকু একটুখানি ভিডিও ধারণ করলাম। তারপরে এখন দেখাবো মামা বাড়ির কিছু দৃশ্য। মামা এই যে জমিগুলো দেখতে পাইতাছো, এই পাশে এই আশপাশ দিয়ে এগুলো কিন্তু সব আমার মামাদের জমি। তো অনেক সুন্দর ধান হয়েছিল, তাই মোবাইলটা বের করে একটু ভিডিও করে নিলাম। দৃশ্যগুলো অনেক ভালো লাগতেছিল। আমি কিন্তু মামা বাড়িতে গিয়েছিলাম প্রায় 15 থেকে 16 বছর পরে, তার মানে বুঝো কত দিন আমি মামা বাড়িতে যাইনি। আর এখানে যাওয়ার পর পুরোনো দিনের সব চেনা স্মৃতিগুলো মনে পড়ে গেছে। আর এইখানে দেখো রাজহাঁসের এই দৃশ্যটা দেখার পর মনে হয়েছিল সত্যিই কিন্তু আমি গ্রামে আসছি। আর এই দৃশ্যটা দেখার জন্য আমার ছেলে তো পাগল।